আমরা বেরিয়ে গেছি ডক্টর দেখানোর জন্য। এত রোদ, এত রোদ, যা তোমাদেরকে কি বলবো, আর সেরকম বাম্পার।
আর এত বাম্পার, এত বাম্পার রোডে, আর তেমনি বাম্পার বালতি
ডাক্তারবাবুর ঘরেই যাচ্ছি এখন, ডাক্তারবাবু চেম্বারে যাইনি, তো ডাক্তারবাবুর ঘরেই যাচ্ছি, তো যাই দেখি।
বন্ধুরা ভয়েস দিচ্ছিলাম, ভয়েসটা শোনাই যাচ্ছিল না। তো দেখো ডক্টরখানা যাচ্ছি, তো ডাক্তারখানা ডাক্তারবাবু চেম্বার যাব, সে চেম্বারের আগে একটু ভিডিওটা করলাম। দেখো এই যে মেরুন কালারের দেয়ালে দেওয়া আছে না দাগটা, একটা কপাট দেখা যাচ্ছে, একটা লোক দাঁড়িয়ে আছে, ওইটাই ডক্টরবাবু চেম্বার, ঘরে চেম্বার আছে, বাড়িতেই চেম্বার। তো দেখো চেম্বারে ঢুকে গেছি, ডক্টরবাবু কিন্তু নার্সিংহোম আছে, বাইরেও বসে, কিন্তু আজকে আমরা বাড়ি গেছিলাম, যেহেতু সকাল সকাল গেছি, তো বাড়িতেও পেশেন্ট দেখে।
আর কিছু ধরো না, বলেছিলাম ধরো না, ধরো তিনশো ভেবেছি, তিনশো কমিশন
তো দেখো পেশেন্টগুলো সব বসে আছে। আমার কিন্তু ভীষণ টেনশন লাগছিল, আমার শুধু মনে হচ্ছিলো আমাকে যদি ইঞ্জেকশান দেয়, আমাকে যদি টেস্ট করে, তো আমি নার্ভাস হয়ে গেছিলাম।
চুপচাপ।
তো নার্ভাসে আমি ভিডিও করছিলাম আর একটুখানি মানে তোমাদেরকে ভিডিও করে শেয়ার করলাম, আর বিট্টু ওইদিকে ফোন ঘাঁটছিল। তো দেখো আমি এখানে প্রেসক্রিপশানটা আছে, কিন্তু ভেতরে মানে নার্ভাসটা খুব আছে, মুখটা দেখেই বুঝতে পারছো যে আমি খুবই টেনশন করছি আর ভাবছি ভগবান কী হবে কী হবে কী হবে। আর এই যে দেখো ডাক্তারখানা চেম্বার থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে ডক্টর যে মেডিসিন আর ইঞ্জেকশান দিয়েছিল সেগুলো কিন্তু আমরা এখান থেকেই নিয়েছি, মন্ডল মন্ডল মেডিকেল জামুরিয়াতে।
তো বন্ধুরা ডাক্তারবাবুর কাছ থেকে বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি, একটা দোকানে দাঁড়িয়েছিলাম, দোকানে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো ডাক্তারবাবু যেটা বললো, যেটা সেটা হচ্ছে যে চিন্তা করতে বারণ করলো, যে কোনো আমি পার্সোনালি একদম ডাইরেক্টলি জিজ্ঞাসা করলাম যে মানে আশা আছে তো, বলছে নিরাশার কী আছে। আমাকে ডাইরেক্ট বললো তুই নিরাশার কি কিছু বুঝতে পেরেছিস? তো তার মানে নিশ্চয়ই আশা আছে। তো ডাক্তারবাবু ওষুধটা যেটা দিয়েছিল, যে ওষুধটা চলছিল, ওই ওষুধটা চলবে যতদিন না ওই ওষুধটা শেষ হচ্ছে। ওইটা শেষ হয়ে যাওয়ার পরে আজকের থেকে আবার একটা নতুন ওষুধ দিয়েছে, ওই ওষুধটা কন্টিনিউ হবে, ঠিক আছে? তো চলো, আর একটা ইঞ্জেকশন ইঞ্জেকশন দিয়েছে না,
আর কি বললাম, ইঞ্জেকশন দিয়েছে, টেস্ট দিয়েছে, তুমি কি ভুলে যাও নাকি?
হ্যাঁ একটা টেস্ট দিয়েছে। তো ওই টেস্টটা তোমার কী, ওটা কি টেস্টটা কী বলে, ফলিকল স্টাডি, ফলিকল স্টাডি, তিন দিন, মানে ডে বারো, ষোলো আর আঠেরো, বারো, চোদ্দো, ষোলো, এই তিনটে দিন।
তিন দিন করতে হবে।
যাই হোক, দিন তিনটে আমার মনে নেই এখন, কনফার্ম আমি তোমাকে ওই কাগজ দেখেই বলতে পারবো। তো চলো, এখন মোটামুটি আমাদের হয়ে গেছে, এবারে আমরা বেরোচ্ছি, তো ঘর যাই, তো ঘরে গিয়ে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমরা সবাই জানতে চেয়েছিলে যে আমার কি হয়েছে, কেন আমি ডক্টরের কাছে যাই। আমাকে প্রতি মাসেই ডক্টরের কাছে যেতে হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের পুরুলিয়াতে খুব ভালো একটা গাইনো ডক্টর নেই, আছে কিন্তু খুব যে নাম করা তা নেই। তো আমি পুরুলিয়া অনেক ডাক্তার দেখিয়েছি, আমি চেয়েছিলাম যে পুরুলিয়ার সামনে যদি ডক্টর পাই তাহলে খুব খুবই ভালো হবে, আমাকে এত দূর যাওয়া আসা করতে হবে না।
ভালো হয়।
কিন্তু আমাকে যেতে হয়েছে আসানসোল, কারণ আমি দেখলাম যে এখানে আমি ডাক্তারের কাছে ছিলাম, তো আমার কোনো রেজাল্ট আমি পাচ্ছিলাম না ওর কাছ থেকে গিয়ে, শুধু যাচ্ছি ওষুধ খাচ্ছি আসছি যাচ্ছি আসছি এই হচ্ছে।
এইটা হচ্ছে ব্যাপার। এবার আমি কেন দেখাচ্ছি, দেখানোর কারণ হচ্ছে তোমরা সবাই কম বেশি জানো যে আমার আমাদের এখনো পর্যন্ত কোনো বেবি হয়নি। তো প্রবলেমটা কার, প্রবলেমটা কি আমাদের এখনো সেভাবে ধরা পড়ছে না। প্রবলেম আমাদের যা ছিল ঠিক হয়ে গেছে, কোনো প্রবলেম ছিল না, কিন্তু কিছু সাময়িক প্রবলেম ছিল যেটা ঠিক হয়ে গেছে, তারপরেও কেন হচ্ছে না সেই জন্য আমরা যাচ্ছি। তো আমি একটা কথা মনে করি যে ভগবান যখন দেবে তখন ঠিকই হবে। হয়তো এখন সবই ঠিক আছে, কিন্তু বেবি হতে প্রবলেম হচ্ছে, হয়তো কিছু ভুল আছে বা কিছু ঠিক আছে জানি না। এবার অনেক মানুষ ইউটিউবের বান্ধব বন্ধু বান্ধবী ছাড়া বলছি, ইউটিউবকে ছেড়ে বলছি, অনেক মানুষের প্রশ্ন থাকবে যারা আমার ভিডিও ইউটিউবের বাইরে কেউ দেখো যে এর কি কোনো রোগ আছে, এতে বারবার করে ডাক্তার কাছে যায়। আমার কোনো রোগ নেই, আমার শরীরে কোনো রোগ নেই। আমার শরীরে শুধু একটাই প্রবলেমের ডাক্তার দেখাতে হয়, সেটা হচ্ছে বেবি চেক আপ, বেবির জন্য। কখনো টেস্ট হচ্ছে, কখনো চেক আপ হচ্ছে, কখনো দেখছে আমি কীরকম ওষুধগুলো খেয়ে আছি বা ওষুধ চেঞ্জ করতে হবে কিনা, বা এরকম ট্রিটমেন্টের মধ্যে আছি বলে আমাকে ঘন ঘন ডক্টরের কাছে যেতে হয়। এইবারে এইবারে চিকিৎসাটা আমার বেশি কেন ভয় লেগেছিলো, আমি ওইরকম কমিউনিটি পোস্ট কেন দিয়েছিলাম, সেটার কারণ হচ্ছে ডক্টরখানা যখন আমি ছোট্ট থেকে আমার আঙুল কাটুক, হাত কাটুক, পা কাটুক, আমি কখনো ঘরে বলতাম না, কারণ আমি ইঞ্জেকশনটা খুবই ভয় পেতাম। তোমরা বলবে তুমি সিস্টার ছিলে কেন ভয় পাও? আমি সিস্টার ছিলাম ঠিক কথায়, আমার ইঞ্জেকশন ফুটতে ভয় লাগে না, ইঞ্জেকশন নিতে ভয় লাগে নিজের। এবার সেকেন্ড কথা হচ্ছে যে ওই জন্য আমি ডক্টরখানে যেতাম না যে আমাকে ইঞ্জেকশন দেবে, সেই ভয়টার জন্য আমি খুবই ভয় পেতাম। কিন্তু আমাকে সেদিন যখন ডাক্তারের চেক আপে যাই, আমি বুধবারের কথা বলছি, বুধবার বৃহস্পতিবার বুধবার ছিল যাই, তখন আমি ডক্টর বলছি, আমার ডক্টর একটা কথা বলে যে কোমরে তোমাকে তিনটে ইঞ্জেকশন নিতে হবে।
বুঝবো
এবার ধরো ছেলের প্রবলেম থাক, মেয়ের প্রবলেম থাক, প্রত্যেকটা জিনিস কিন্তু মেয়েদের উপর দিয়েই যায়। তো তিনটে ইঞ্জেকশন নিতে হবে একদিন পর পর, ইঞ্জেকশনটা কোমরে নিতে হবে। তো কোমর শুনে আমার ধরাস করে উঠেছিল, কোমরে ইঞ্জেকশন তার মানে খুব লাগবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, অয়েলের মতো অয়েল, পুরো অয়েলের মতো ইঞ্জেকশনটা যখন ভেতরে পুশ করছে না, মনে হচ্ছে আগুন যাচ্ছে। তো ইঞ্জেকশনটা যখন দেয় তখন আমি সহ্য করি যে কতটা কষ্ট হয় আমার, এটা একমাত্র আমিই জানবো আর কেউ জানবে না। চিৎকার করি আমি ইঞ্জেকশন নেওয়ার সময়। তো এখন আমার দুটো ইঞ্জেকশন নেওয়া হয়েছে, একটা বাকি আছে। এই গেল ইঞ্জেকশনের কথা। সেকেন্ড কথা, যে টেস্টটা আমি সব থেকে বেশি ভয় পেয়ে পেতাম বা পেয়ে পাচ্ছিলাম, সেই টেস্টটাই আমাকে লিখেছে। কিন্তু হ্যাঁ, একটা মানে অপশান আছে, ওপর থেকে না ভিতর থেকে, তো সেটা আমি ওপর থেকেও,
অপশন না, এটা ভিতর থেকে হয় না, এটা ওপর থেকে হয়।
এটা ওপর যেটা লিখেছে সেটা ওপর থেকে। কিন্তু হ্যাঁ, এই টেস্টটাই আমাদের কিছুদিন আগে দিয়েছিল, নামটা একটু এদিক ওদিক হবে, সেই টেস্টটা কিন্তু ভেতর থেকে ছিল বলে আমি করাইনি। তো আমাকে ডক্টর যখন বললো যে তোমাকে একটা টেস্ট করতে দেবো, এই টেস্টটা একদিন মানে আজকে করলাম, তারপরের দিন বাদ, আবার তারপরের দিন করলাম, তারপরের দিন বাদ, আবার তারপরের দিন করলাম, মানে একদিন গ্যাপে গ্যাপে টেস্ট আমাকে করাতে হবে। তখন আমার এই হৃৎপিণ্ডটা এরকম করে আমার মানে ধরাধরা করছিল, মনে হচ্ছিল আমার বাইরে খুলে চলে আসবে, খুব নার্ভাস লাগছিল।
নার্ভাসনেস, কারণ তখন তুমি জানতে না।
আমার মনে হচ্ছিল যদি ভেতর থেকে অপারেশনের মতো টেস্টটা হয়, কেন অপারেশনের মতো টেস্ট একটা আমার আগে হয়েছে, তোমরা আমার পুরনো বন্ধুরা জানো।
হুম
তো আমি ভেবেছিলাম যে যদি ভেতর থেকে টেস্টটা করা হয় তাহলে কিন্তু আমি করবো না, বা আমার যদি বেবি না আসে না আসবে আমি করাবো না। কিন্তু বন্ধুরা আমার আদৌ কোনো প্রবলেম নেই, কিন্তু আমি কেন টেস্টগুলো করাচ্ছি যে কোনো প্রবলেম যদি ধরা পড়েছে, যদি হয়েছে, তাই টেস্টগুলো ডক্টর কনফার্ম হওয়ার জন্য করছি। তাই আমার সমস্ত টেস্ট হয়ে গেছে, তাও আমার এই টেস্টগুলো করা করতে বলছে, কারণ হতে পারে যে কিছু ডক্টর ভালো মন্দ বুঝেছে। কিন্তু ডক্টর আমাকে এই যখন বললো যে
আমাদের কি কোনো আশা আছে? তখন বলে কেন নিরাশা কি আছে, মানে আমাদের কোনো কিছু গন্ডগোল নেই, বেবি আসতে একশো পার্সেন্ট আসবে, কিন্তু এখন দেরি হচ্ছে, ওষুধগুলো খেতে বলেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো টেস্টটা করাতে হবে। আর ইঞ্জেকশনটা নেওয়ার পর আমার ভীষণ ঘুম পাচ্ছে, মানে সবসময় মনে হচ্ছে ঘুরে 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 থাকছে, আর একটু আমার জানি না কিসের একটু অ্যালার্জি টাইপের গায়ে বেরিয়েছে, মানে ওষুধে অনেক অনেক ওষুধ দিয়েছে, সকাল বিকাল ওষুধ খাচ্ছি, ভুলে যাচ্ছি যে কোনটার পর কোনটা কি, এই খাইয়ে দিচ্ছে তো মনে থাকছে, আর এই রিয়াকশনগুলো বেরোচ্ছে অ্যালার্জির মতো। তো শরীরটা আমার খুব একটা ওই ওষুধগুলো খেয়ে ঘোর ঘোর লাগছে, মানে তাকাতে ভালো লাগছে না, এটাই হচ্ছে ব্যাপার। শরীরে কোনো রোগ নেই, আমার শরীরে বেবি প্রবলেম ছাড়া আর কোনো রোগ নেই, প্রবলেমও নয়।
প্রবলেমও ওটা নয় অ্যাকচুয়ালি, এরপর আমি বলি প্রবলেমও নয়, এটা ব্যাপারটা হচ্ছে আমাদের হিউম্যান বডিতে ম্যাক্সিমাম কাজ করে হরমোনাল, হরমোন কাজ করে। তো কোনো সময় কোনো সময় কী হয়, আমরা অতিরিক্ত টেনশনে বা অতিরিক্ত চিন্তা ভাবনা করলে হরমোনাল ডিসব্যালেন্স হয়, যেটার জন্য কিছু কিছু ক্ষেত্রে গন্ডগোল হয়, ঠিক আছে, মানে আমাদের বডি ফাংশনে গন্ডগোল হয়। তো সেটার জন্য এইরকম জিনিসগুলো লেট হয়, কারোর পরে হয়। কিন্তু এই জিনিসগুলোর জন্য যাতে এই জিনিসটা নর্মালি নর্মালাইজ হয় সেই জন্য ডাক্তারবাবু মেডিসিনগুলো দিয়েছে আর টেস্টগুলো দিয়েছে এই জন্য, এক মিনিট, টেস্টগুলো দিয়েছে এই জন্য যাতে মানে অ্যাকুরেট যে প্রবলেমটা, কোনো প্রবলেম আদৌ আছে কিনা সেটা যেন সব টেস্ট করলে বোঝা যেন হয়ে যায় যে আর কোনো প্রবলেম আছে কিনা, সেই জন্য টেস্টগুলো দেওয়া।
এবার এবার তোমরা বল বড় হয়ে যাচ্ছে দিয়েছে, টেস্টগুলো একটু ভয়ানক লাগছিল, তাই আমি সেদিন ওরকম কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, কিন্তু আমি পরশুদিন কনফার্ম হলাম যে ওই টেস্টটা নয়, এটা অন্য টেস্ট। তো যাই হোক, আমি ওইটা থেকে মানে নার্ভাস হয়ে পড়েছিলাম, ওইটা গেল। আর সেকেন্ড কথা হচ্ছে যে হ্যাঁ, অনেক মানুষের প্রশ্ন আছে, দিদি ভাই তুমি আগে মোটা ছিলে, এখন কেন শুকিয়ে গেছো? আমি এখানে একটা কথা বলি, মানে ইউটিউবের বন্ধুদেরকে বাদ দিয়ে বলছি, কিন্তু ইউটিউবের বন্ধুদের এখানে কেউ গায়ে নিও না, ইউটিউবের বন্ধু বাদ। আমি আগে মোটা ছিলাম, শুকনো ছিলাম, সেই টপিকে যাবো না। আমি আগে কেন মোটা ছিলাম, এখন কেন শুকিয়ে গেছি, আমার জায়গায় যদি যারা ভাবো এইসব কথাগুলো, আমার জায়গায় যদি তারা থাকো না, আমার ঘরে কোনো কাজ নেই, আমার ঘরে কিচ্ছু করতে হয় না, কিন্তু আমার মেন্টাল প্রেশার থাকে। আমি যেই পরিমাণে ইউটিউবে পরিশ্রম করি, রাত দিন না ঘুমিয়ে, এখন এমন কোনো ইউটিউবার নেই যে দুপুর ঘুমায় না, কিন্তু আমি দুপুরে কোনোদিন ঘুমাই না। আমি দুপুরে সারা দুপুর আমাকে ইউটিউবের পেছনে সময় দিতে হয়, ঠিক আছে। এক এই এইটা একটা গেল, একটা নিজের প্রবলেম যে বেবি কেন আসে না, সেটা নিয়ে ভেবে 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 নিজের শরীরটাকে আমি খারাপ করেছি, আর কিচ্ছু না। শরীরে কোনো রোগের কারণে আমার শরীর শুকিয়ে যায়নি, টেনশনের জন্য, টেনশন থাকলে মানুষের চেহারাটা লাগে না, এটা হচ্ছে ব্যাপার। আমি যেদিন খুশি হব, আরেকটা কথা, যদি কোনো মানুষ শুকিয়ে যায় বা কোনো মানুষ যদি পাতলা হয়ে যায়, তাকে মুখের উপর এই কথাটা বলো না যে কত শুকিয়ে গেছো, কারণ এই কথাটা বললে তার আঘাত লাগে। কেন কি সে শুকিয়ে গেলে তো মানুষ কিছু করতে পারবে না। আমি যদি শুকিয়ে যাই, আমার কাছে কিছু করো না, আমি যদি জানতামই যে আমি কি করে মোটা বদলে আমি শুকাবার শুকানো থাকতাম কি মোটেই যেতাম। কারণ মুখের উপর এই কথাটা কোনোদিন বলো না কত শুকিয়ে গেছো। আমার যখন কোনো প্রবলেম নেই শুকানোতে, তো তোমাদের আশা করি প্রবলেম হওয়াটা কোনো মানে প্রবলেম না হওয়াটাই স্বাভাবিক, না করলেও হবে, কারণ আমি শুকাচ্ছি না, আমি মোটাচ্ছি সম্পূর্ণ।
তোমাদের অত চিন্তা ভাবনা না করলেও হবে, যারা যারা বলছে তাদের জন্য আমি এই কথাটা বলছি, তোমাদের ওটা চিন্তা ভাবনা নয়, ওটা আমার চিন্তা ভাবনা, ওটা আমি ঠিক দেখে নেবো, বাকি কারণ নয়।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ঘরের কারোর প্রবলেম নেই আমার শুকানো নিয়ে, ঠিক আছে। আর শুকিয়ে যায় যাই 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 হোক, আমার কোনো প্রবলেম নেই, আমার হাজব্যান্ডের কোনো প্রবলেম নেই, আমার শ্বশুর বাড়ির কোনো প্রবলেম নেই।
হুম,
আশা করছি যারা ভাবছো যে আমি শুকিয়ে গেছি, তাদের তাদের ধন্যবাদ আমার নিয়ে এত চিন্তা ভাবনা করার জন্য।
তাদের তাদেরকে তাদেরকে অশেষ ধন্যবাদ, আর যেন চিন্তা ভাবনা না করা হয় ওটাই না করলেও চলবে।
তো এইসব চিন্তা ভাবনা তোমাদের করে না করলেও চলবে, ঠিক আছে। আর শরীরের রোগের কারণে আমার কিছু হয়ে যায়নি, আমি আমার শুকিয়ে যাইনি, আমার এমনও কোনো শুকিয়ে যায়নি যে আমি যে বিয়ে শাড়ি ব্লাউজগুলো পরছি সে ব্লাউজগুলো এখন বডিতে হচ্ছে, আমার গালটা শুকিয়েছে, আমার বডি সেম আছে, বডি আমার শুকায়নি।
হ্যাঁ,
আমি যখন বিয়ের ব্লাউজগুলো পরি এখন আমার বডিতে সেইভাবে ফিটিং করতে হয় না, তাহলে আমার গালটা শুকিয়েছে, আমার বডিটা শুকায়নি। আমি পাতলা, আমাদের মা বাবা পাতলা, আমাদের ঘর গোষ্ঠী, আমার বাপের বাড়ি সবাই পাতলা, আমার শ্বশুর আমার মামার বাড়ি সবাই পাতলা।
আর এখন এখনকার দিনে পাতলা থাকাটা ডাক্তারবাবু, যতজন ডাক্তারবাবুকে দেখালাম সবাই বলেছে পাতলা হওয়াই ভালো।
না বলি আমার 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 বাপের বাড়ি সবাই পাতলা, আমার মামা বাড়ি সবাই পাতলা, আমার নিজের মামা বাড়ি সবাই পাতলা, তাই আমিও পাতলা, ঠিক আছে। কারণ এটা এটা ফ্যামিলিগত দিক থেকেও হয়, আমি যদি হাজারো খাই মোটাবো না, আমার আমার জিনটাই পাতলা। তো আমার পাতলা নিয়ে মানে
না, ডাক্তারবাবু তো বলেওছে যে এই তো এখন যে ফিগারটা আছে সেটা ঠিক আছে, তো ডাক্তারবাবুরও বলছে না ঠিক আছে।
হ্যাঁ ডাক্তারবাবু আমাকে কোনোদিন বলে না। আমি দেখো আমি এই যে নাইটিগুলো ঢোলা ঢোলা পরি বলে তোমাদের মনে হয় যে এই শুকিয়ে গেছে, হ্যাঁ গালটা শুকিয়েছে আমি সেটা মানছি, গালটা আমার একটু শুকিয়েছে, কিন্তু আমার ওইটা নিয়ে কোনো টেনশন নেই, কারণ আমি এই এইটা নিয়ে ধুয়ে খাবো না। আমার এখন মানে মেন উদ্দেশ্য বা টেনশন হচ্ছে বেবি, ঠিক আছে, এটা আমি ক্লিয়ার করে দিলাম।
মোটা মানে হচ্ছে রোগের কুঁড়, সোজা হিসাব, আমি যতটুকু জানি।
হ্যাঁ কিছু কিছু মানুষ মজা, কিছু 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 মানুষ মজা নেয়, মানে এই এই শুকিয়ে গেলে আঘাত করা, আমার এগুলো তো কোনো যায় আসে না।
বসলে উঠতে পারবে না।
তা আমি বলেই দিলাম যে আমার এগুলো কোনো যায় আসে না, মোটা পাতলা আমার কাছে কোনো মেটারই করে না, কারণ আমি এগুলো ভাবিই না।
হুম,
এটা হলো ব্যাপার, ঠিক আছে। চলো বন্ধুরা, এটাই হচ্ছে ব্যাপার। তোমাদের দিদিভাইয়ের কোনো রোগ হয়নি, কিছু প্রবলেম হয়নি, তোমাদের দিদিভাই শুধুমাত্র বেবির জন্য বেবির জন্য চেক আপ করাতে যাই।
নিজের, হ্যাঁ,
যেদিন সুখবর পাবে অবশ্যই তোমরা পাবে। আমি সমস্ত রকমভাবে চেষ্টা করছি কোনোদিন ত্রুটি না থাকে। আমার শ্বশুরবাড়ি থেকে কোনো ত্রুটি আমাকে দেয়নি, কোনো খাবারের প্রবলেম আমার নেই। মানে আমি কিন্তু ইউটিউবের বন্ধু কাউকে বলিনি, তোমরা কেউ গায়ে নেবে না, কোনো খাবারের প্রবলেম নেই। আমার পরিবার, আমার শ্বশুরবাড়ি যথেষ্ট ভালো, যথেষ্ট আমরা খাবার দাবার খেতে পাই। হ্যাঁ, শুধু আমার টেনশনের জন্য আমি শুকাচ্ছি, আর কোনো না। আমার খুব টেনশন শরীর, আমি একটু তো টেনশন নিয়ে ফেলি, এটাই হচ্ছে কারণ। চলো বন্ধুরা, এখনকার মতো টাটা।
টাটা।